একদম নোংরা, ঠিকঠাক করা যায় না, কি অবস্থা? তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি আসো, নাস্তা দিচ্ছি। এই এই এসব কি হয়েছে? আরে এসব কি? এই এসব কি? হ্যাঁ এসব কি? এই এই ওঠো না, ওঠো ওঠো, আর কত ঘুমাবা? ওঠা লাগবে না? ওঠো। আমি
কি হয়েছে সকাল সকাল এত ডাকাডাকি করতেছো কেন? হ্যাঁ
এত ঘুম কিসের? হ্যাঁ কি অবস্থা করে রাখছে বিছানাটারে, হ্যাঁ একদম নোংরা, ঠিকঠাক করা যায় না, কি অবস্থা? তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি আসো, নাস্তা দিচ্ছি। এই এই এসব কি হয়েছে? আরে এসব কি? এই এসব কি? হ্যাঁ এসব কি? তুমি এত খারাপ আমি আগে জানতাম না। সি তুমি এত নোংরা, এত নিচু। ফরদার যদি এ ধরনের কোনো কিছু করো আমি তোমার ভাইকে বলে দেবো, কথার যেন মনে থাকে। অসভ্য।
ভাবি,
তুমি থাপ্পড় খাওয়া শিক্ষা হয় নাই?
আসলে হয়েছে কি ভাবি, সকালবেলা মানে আসলে মাথাটা ঠিক ছিল না, কি করতে কি করে ফেলছি, মানে প্লিজ ভাবি তুমি আমার ক্ষমা করে দাও। আসলে আমি তো তোমার ছোট ভাইয়ের মতোই, মানে আমি জানি আমি যে ভুল করছি সেটা ক্ষমার অযোগ্য, তারপরেও ছোট ভাই মনে করে আমার ক্ষমা করে দাও প্লিজ। আমার দ্বারা আর কখনো এরকম কাজ হবে না প্লিজ। দেখো তুমি আমার একটা বার সুযোগ দাও।
ক্ষমা? ঠিক আছে, তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু মনে রেখো নেক্সট আমার এরকম ভুল তুমি কখনো করো না। ঠিক আছে, যাও।
শাহরিয়ার, কি অবস্থা?
হ্যাঁ এই তো বন্ধু আইছিস?
আরে আইছি তো, এত জরুরি তলব কিসের জন্য? কি হয়েছে?
আরে বলিস না, জরুরি তলব কিসের জন্য তুই জানিস না?
না বললে বুঝবো কিভাবে, জানবো কিভাবে?
শোন, আমার এই সুন্দরী ভাবিটা আছে না,
আর কোষটা তোর ভাবির কথা শুনলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়। আচ্ছা বল, বাকিটা বল।
মনে করি ভাই তো বাইরে থাকে, আর সকালে ভাই ভাবি আমার রুমে গেছে, দেখে তো ভাবিরে দেখে মাথা নষ্ট।
ইস, হরই কথা, হ্যাঁ একদম আসমানের পরি। তারপর তারপর
তারপরে যেই না পিছনে থেকে ধরতে গেছি, ঠাস করে এই যে দিছে বাম গলে একটা চর বসায়া, আরো যে 10 কথা শোনাইছে। এখন আমি তোরে আনছি ভাবির একটা শায়েস্তা করার জন্য।
একদম ভালো করছিস। রানীকে শায়েস্তা করতে রাজাই প্রয়োজন হয়, এসব হাবিলদার টাবিলদার দিয়ে হয় না।
হ্যাঁ
তা এখন কি করতে হবে বল?
এখন সবই তো বুঝলি, চল ভাবির এখন শায়েস্তা করতে হবে।
তারপরে তুই চাচ্ছিস যে আমি তোর ভাবির কাছে যাই, যে তোর ভাবির সঙ্গে একটা রোমান্স করতে যাই। এই মুহূর্তে তোর বাবাকে তুই খবর দিবি, তোর বাবা এসে দেখবে তোর ভাবি একটা চরিত্রহীনা মেয়ে, মাঝখান দিয়ে তুই শাহেংশা, এই তো?
আমি এই তো বুঝতে পারছি, এই যে তুই আমার বন্ধু, দেখ অল্পতেই বুঝে ফেলছিস। আর সব কথা কি তোরে বলতে হয় নাকি?
আরে তাহলে বাকি কাজটা সেরে ফেলি।
চল। হ্যাঁ
আমি তুই না ছুঁতে পারলে কি হবে, আমি একটু ছুঁয়ে দিব। আমার আবার কর্নার আসি, বুঝছিস, মাল পটে যায়।
হ্যাঁ সেটা তো বল। হ্যাঁ চল। আয় বন্ধু আয়। ভাবি, এই যে আমার বন্ধু, বন্ধুর হচ্ছে বিয়ে তো, তাই আমাদের দাওয়াত দিতে আসছে।
আচ্ছা,
তো ওর জন্য কিছু চা নাস্তার ব্যবস্থা করো, আমি যাই। বন্ধু থাক, আমি একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি।
আচ্ছা যা।
এই দরজা খোলো, এই দরজা খোলো।
ভাবি ভাবি ভাবি, দরজা তো এখন আর খুলবে না।
কেন দরজা খুলবে না কেন?
কেন না? কারণ এটা হচ্ছে আমাদের দুজনের একটা প্ল্যান ছিল ভাবি। হ্যাঁ, দরজা আটকানো থাকবে। এখন আমি আপনাকে একটু আদর করব।
না, তুমি আমার হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি,
এখন তো শুধু ভাবি আপনার সঙ্গে মজা করব। মজা।
ছাড়।
ছি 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 ভাবি, ছি, আপনি কি করতেছেন এগুলো? চাচা আমার তো সব শেষ হয়ে যেত চাচা, বিশ্বাস করবেন না। ভাবি আমাকে পটায় পটায় যা মানে করতেছে, আমাকে কি বলে জানেন তো? ভাই তুই জানো না, বিশ্বাস কর।
এই চুপ করো, একদম বাজে কথা বলো না। এই তুমি কি করেছো, তুমি কি করেছো এই পর্যন্ত সত্যি কথাটা বলো।
চুপ চুপ করো। ও কি করেছে সেটা বড় বিষয় না, তুমি কি করেছো সেটা আমার নিজের চোখে দেখেছি।
এই তুমি সত্যি করে বলো, তুমি কি করেছো, তুমি বাবাকে সত্যি করে বলো।
ও কি করেছে এটা বড় বিষয় না, তুমি কি করেছো এটা আমার নিজের চোখে দেখেছি।
বাবা, আপনি ওদের কথা বিশ্বাস করলেন, আপনি আমাকে বিশ্বাস করতেছেন না। বাবা জানেন ওরা কি করেছে? ও আমাকে বলল ওর বন্ধুর বিয়ে বলে ও আমাকে এখানে নিয়ে আসলো, ওকে নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে বলল ওকে চা দেওয়ার জন্য।
আমি ঠিক আছে, কিন্তু ও দরজা লাগিয়ে ও চলে গেল, দিয়ে আপনাকে নিয়ে আসা। ওর বন্ধু আমার হাত জোড়াজুড়ি করলো।
চাচা একদম ডাহা পড়া মিথ্যা কথা, আপনি বিশ্বাস করেন আমি যেটা কই সেটা সত্যি কথা। এই যে আপনার বেটার বউ আমার কি কয় জানেন? কয় তুমি তো বেকার, তোমার তো টাকা পয়সা নাই। আমার 500 টাকা দিছিল, বিকাশ করে টাকা দিছে, নাম্বার আমার মোবাইলে আছে। তারপর আজকে সকালবেলা আবার 500 টাকা দিয়ে বলছে কি বাসায় আমার শ্বশুরও নাই, আর তোমার ভাইও তো বিদেশ থাকে, বুঝোই তো আমারও তো একটা জীবন, আমি তো একটা নারী, আমার তো চাওয়া পাওয়া আছে, তুমি যদি আমার সাথে একটু সময় দাও।
এই চুপ করো, আর একটা বাজে কথা বলবা না। বাবা আমি জানি আমাকে চরিত্রহীনা বলবেন, আমাকে মিথ্যা অপবাদ দিবেন, আমি সব মাথা পেতে নিয়েছি, আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন, আমি চলে যাব।
তুমি কোথাও যাবে না বৌমা, তুমি এই বাড়িতেই থাকবে। কিরে শাহরিয়ার, বৌমা যেসব কথা বলেছে এসব কি সত্য?
আসলে হয়েছে কি আব্বা, ভাবি যেটা বলছে এটা সত্যি। কারণ আজকে সকালে ভাবিরে আমি একটু জড়ায় ধরছি, ভাবি আমার একটা ঠাস করে চাপড় মারছে। আসলে ওই রাগটা আমি চেক দিতে পারিনি, তাই আমার বন্ধুরে নিয়ে আসা ভাবিরে কলঙ্কিত করতে চাইছি যাতে আমার প্রতিশোধের জিদটা আমি মিটাতে পারি। কিন্তু আমি এখন বুঝতে পারছি আসলে আমার রাগের মাথায় করাটা ঠিক হয় নাই, কারণ ভাবি তো আমার মায়ের সমতুল্য, হয়তো আমি ভুল করছি। যাই হোক।
তুই কি করেছিস তা বুঝতে পারছিস তুই? হ্যাঁ, তোকে আমি এই শিক্ষা দিয়েছিলাম, তুই যে আমার ছেলে এটা ভাবতে আমার লজ্জা হয়। তোর আমি শিক্ষায় শিক্ষিত করে খুব ভালো মানুষ করতে চেয়েছিলাম, যে তুই মানুষ নয় একটা অমানুষ হয়ে গেছিস। তুই আর এই বাড়িতে থাকতে পারবি না, তুই ভার্সিটিতে চলে যা, তুই ইউনিভার্সিটিতে চলে যা, তুই হোস্টেলে যা, তুই এই বাড়িতে আর থাকবি না। এখন এই মুহূর্তে তুই ব্যাগ নিয়ে চলে যাবি, যা। এই ছেলে, তুমি দাঁড়িয়ে আছো কেন? লজ্জা করে না তোমার? আমার এই ফুলের মতো পবিত্র বৌমাকে কলঙ্কিত করার জন্য বন্ধুর কথায় তুমি এখানে এসেছো? যাও, চলে যাও।
চাচা চলে যাচ্ছি, কিন্তু আসলে ভাবি অনেক ভালো মনের মানুষ। ভাবি আমি অনেক বড় একটা অপরাধ করেছি। আমি তো ভাবতে পেরেছিলাম না যে আপনি এত ভালো মানুষ আর ভাইয়াকে এত ভালোবাসেন, তার সম্মানটাকে আপনি এইভাবে ধরে রেখেছেন। আমি শাহরিয়ারের কথা শুনে ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিবেন চাচা, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আর আজকের পর থেকে আমি কখনো এই ধরনের কাজ করব না, আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, মনে থাকে যেন, এরকম ভুল আর করবে না কোনোদিন। বৌমা, তোমাকে রাগের মাথায় আমি অনেক কথা বলে ফেলছি, কিছু মনে করো না।
বাবা থাক বাবা, আর কিছু বলতে হবে না, আপনি বসেন, আমি চা নাস্তা দিচ্ছি।
ঠিক আছে, যাও।